আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি, আজকে আপনাদেরকে ভালো থেকে ভালো মানের একটা ভিডিও দেওয়ার উপলক্ষে চলে আসছি ঢাকা জেলা গাবতলী আমিন বাজার, সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ নুরে আলম বাবু ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে কিন্তু যারা বাঞ্জা কবুতর খুঁজে থাকেন তারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বাঞ্জা কবুতরগুলো নিতে পারবে। শুধু তাই না বন্ধুরা, আজকে ভরপুর লাহোরি কবুতর রয়েছে, আজকে ডিম বাচ্চা সহকারে।
ডিম বাচ্চা সহ।
না ভাই, ও ভাই কই আপনি এদিকে আইন, ডাইনে আইন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ বড় ভাই, আমিও ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
হাঁটি হাঁটি পাপা করে তো আপনার ইজতেমা কাছে চলে আসছে, তাই না?
হ্যাঁ অবশ্যই
আলহামদুলিল্লাহ, তো সবার জন্য আপনি দোয়া করবেন। তো আপনি তো করেনি, আর একটু অনুরোধ করলাম ভালো করে করার লেগা ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। আর সবার লেগে দোয়া করা, সবার সময় দোয়ার জন্য
তো বাবু ভাই সব মিলে কত পেয়ার কবুতর থাকবে আজকে?
গনি গনি নাকি তিরিশ পঁয়ত্রিশ হয়ে পারে।
তিরিশ পঁয়ত্রিশ হইতে পারে, প্লাস মাইনাস কিছুটা, তাই হোক।
হ্যাঁ একদম কম দামে তো দেওয়ার চেষ্টা করি সবসময়।
দামটা কেমন দেবেন ভাইয়া, তাই না?
আমি এক দামে দেই, দর্শকরা মনে রাখবেন সবসময় এক দামে দেয়, একবার পিছিয়ে ঠেকা আমার সাথে দামাদামি করে কেউ তো নিয়ে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ রাইট।
এই জন্য একদম বইলা দেয় যাতে এত কথা না চলে, ঠিক আছে? আপনারও সুবিধা, আমাদের সুবিধা, সময় কম লেগে যায়, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, না এই জিনিসটা তো ভালো, দামাদামি জিনিসটা তো ভালো না।
হ্যাঁ, আর বেশি দাম চাম, ওই যে দশ টাকার জিনিস আপনার তিরিশ টাকা চায় বইলে আপনার দাম কইবেন কত? পনেরো টাকা, কমসে কম অর্ধেক তো কইবে।
হ্যাঁ আপনার সময় নষ্ট, হ্যাঁ সময় নষ্ট আপনারই।
তাহলে লস হইলো কার? আমি বেশি দশ টাকা, আপনার কাছে আর পাঁচ টাকা বাড়াই লয়ে গেলাম গা, কথা বলছেন না?
আর যাই হোক ওইসব কথা বাদ, এখন একদম কবুতর চলবো।
এর জন্য হ্যাঁ একদম সবসময় নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা বাবু ভাই, হ্যাঁ ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
আর আমার তো সবাই জানেন আমি দাম দর ওইভাবেই দিই।
আচ্ছা আচ্ছা,
আর আমার মোটামুটি সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, বড় বড় সবাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর সামনে ইজতেমা আসতে সবাই ইজতেমা যাওয়ার জন্য নিয়ত রাখবো। হ্যাঁ, বেশি বেশি লম্বা সময় নিয়ে আল্লাহ রাস্তায় বাইরের জন্য আমারও নিয়ত আছে, আপনারা দোয়া করবেন। আর কমসে কম এত মামু গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাবু ভাই আপনি কয় তারিখ ইজতেমায় যাইতেছেন বাবু ভাই?
আর আমার নাম এই যে আপনার নয় তারিখে,
নয় তারিখে যাইতেছেন, কতদিন থাকবেন?
নয় তারিখের আগে যেতে হবে, আট তারিখে হয়তো যেতে পারি, এই ফেব্রুয়ারি মাসে।
প্রস্তুতি আগে নিতে হইব। আচ্ছা আচ্ছা, কতদিন থাকবেন ইজতেমায়?
চল্লিশ দিন, চল্লিশ দিন।
চল্লিশ দিন চিল্লায়, চল্লিশ দিন তো আপনার বিরো আসবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এর মধ্যে ভিডিও আসবে না। আবার দ্বিতীয় কথা, আমার মোবাইল জামাতে গেলে মোবাইল নাম্বার বন্ধ থাকে, ঠিক আছে? কেউ যোগাযোগ করা হয়তো না পাইতে পারেন, কমসে কম ওই সময়টা দইরা পাঁচচল্লিশ দিন পর ফোন দিবেন, যেই ফোন দেন দরকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ দিন পরে,
আর অর্ডার অর্ডার টর্ডার লাগলে পাঁচচল্লিশ দিন পরে আমার ফোন দিবেন, ঠিক আছে?
মানে দিন দুনিয়ার কাজ সব ভুলে যাবো গা ওই দিনগুলোর মধ্যে জামাতে যাওয়ার পরে।
সব একবার মোবাইল টোবাইল সব বন্ধ থাকবেই থাকবো, আমি সামনে নিষেধ আছে এর কারণে।
আচ্ছা ঠিক আছে বাবু ভাই,
আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার গাবতলী, সাভার, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোবাইল নাম্বার হলো জিরো সেভেন ওয়ান ফোর আঠারো সাতাশ তিরানব্বই, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, এই নাম্বার ইমো আছে সবগুলো আছে বন্ধুরা, যার যে পেয়ার ভালো লাগে দ্রুত করবেন
আর জি আবার বলে দিচ্ছি, কোনো ভুলবার হয়ে থাকলে ক্ষমা প্রার্থী, আর কারো পাওনা দানা থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, পুতুলের মতো খুবই চমৎকার দেখতে একজোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছেন, নরমাদি সেম টু সেম। বা ওয়াই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং রানিং রানিং।
ডিম বাচ্চা করছে? বন্ধুরা দেখেন, দশ জোড়া দেখে আপনারা এক জোড়া কবুতর কিনবেন, মানে ভালো পাবেন। ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং পেয়ার। ভাই জোড়া কত পড়বে
আজকের জন্য ভাই একদম পনেরোশো টাকা।
আজকের জন্য? একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, আজকে কবুতর থাকবে কম, মানে থাকবে ভালো।
হ্যাঁ
এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। বড় ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই?
এটা ভাই ড্যানিশ।
ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ
ভাই ব্ল্যাক কমু না কালো কমু কোনটা?
দেখেন না বেগুনি কালার আছে,
তাই না? মানে চিকচিকের মধ্যে চিকচিক, কালোর মধ্যে বেগুনি, ডানেরটা নর, হাড়িটা মাদি, লাল গিয়ারগুলোও দেখায় দেয় বন্ধুরা, এই যে দেখেন মাশাআল্লাহ।
কালোর মধ্যে বেগুনি দেখেন না মাদি
আর বর্তমানে যে ভিডিও করতেছি বন্ধুরা, কারেন্ট কিন্তু নাই, যা আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পেয়ারা কত করে ভাইয়া?
যা ওই যে গলার মধ্যে কিন্তু এটা মিস মাই কিনা ভাই, ময়লা পড়ছে।
এই যেটা না দেখা দেয়, আবার অনেকে ভাববেন বন্ধুরা, এই যে দেখেন এটা কিন্তু ময়লা, আমি টুকরাই দিই।
হ্যাঁ নটটা দেন দেন
হ্যাঁ
উঠা দিলে
আসলে এক হাতে তো এই যে এই যে এই যে উঠে দেন তো ভাই, হ্যাঁ ডলা দিলে উঠে যাবো।
দেন আমার কাছে
হ্যাঁ ওই যে ওই যে এই যে বাদ দেন বাদ দেন, হ্যাঁ ওকে। যাই হোক দেখতে পাচ্ছেন পেয়ারটা লাইট ছাড়া দেখাই দিলাম। পেয়ারা কত বড় ভাইয়া? একদম পানির দামে চলবে আজকে।
একদম আজকের জন্য চাওয়া দাম তিন হাজার, একদম পঁচিশশো, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার, সেলের দাম কম, চাওয়া চাওয়া লাভ নাই, পঁচিশশো টাকা। বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা আজকে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এক দামে বিক্রি হবে মাত্র পঁচিশশো টাকা।
এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ে দেবো আল্লাহর মধ্যে, এক সপ্তাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই শুধু কালা না, আবার কিন্তু লালও দেখতেছি ভাই, মাশাল্লাহ, এটা তো আরো ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ লাল আছে। হ্যাঁ
বডি হয়েছে লাল, আবার গিয়ার হয়েছে লাল, ড্যানিশ কবুতর মাশাল্লাহ। ভাই নর কোনটা মাদি কোনটা?
এই যে এটা নর মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, সেম টু সেম বন্ধুরা দেখেন। বড় ভাই জোড়া ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো জোড়া কত পড়বে
হ্যাঁ হ্যাঁ রানি। আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো,
আজকে জন্য? চাওয়া দাম পঁচিশশো, জামু একবারে দুই হাজার টাকা নিয়ে, একবারে দুই হাজার টাকা।
জানা একবারে দুই হাজার টাকা। হ্যাঁ একবার দুই হাজার।
বন্ধুরা দেখে রাখেন পিয়ারটা, বাবু ভাই মানে কিন্তু হাই কোয়ালিটি কবুতর, নর্মালি সেম টু সেম। এই যে পিয়ারটা যারা নিবেন আজকে
আবার দামও কমা দিচ্ছি ভাই, দামও কমা দিচ্ছি।
দামও কম মানে ভালো, মাত্র দুই হাজার টাকা। একটু গিয়ারটা দেখাই দেয় বন্ধুরা, আসলে একবার পাথর গিয়ারে দেখেন, এই দেখেন মাশাল্লাহ, ছটপটা কবুতর ধরে রাখা যায় না।
ফটফটা কবুতর দেখেন, ফটফটা কবুতর
এই পিয়ারটা আজকে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। বড় ভাই এটা খুলেন তো ভাই, এটা কি দেখান বিউটি ভাই, এত বড় সাইজের বিউটি কে ভাই।
দেখেন, বিউটি না কিং। হ্যাঁ হ্যাঁ দেখেন
বন্ধুরা দেখেন তো সাইজটা, অ্যাকচুয়ালি কিন্তু বন্ধুরা আপনার ক্যামেরায় দেখালে কিন্তু তেমনটা ধারণা পাইবেন না কতটুকু বড়। আসলে যারা বাস্তবে দেখবেন তারা বলবেন যে ভাই বিউটি এর কোন জাতের বিউটি, কোন দেশের বিউটি। হ্যাঁ বড় ভাই
এক হাত ধরুন যারা দেখেন ছটপটা
থাক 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 থাক, গেট নষ্ট করেন না, মারবো।
দেখেন, এক হাত ধরা যায় না, একদম রানিং পেয়ার।
এটা কি রানিং হয়েছে? এই যে ডানেরটা নর, নিচেরটা, আর হাড়িটা মাদি।
হ্যাঁ এটা নয় মাদি।
জোড়া আছে কত বড় ভাইয়া?
আজকের জন্য একদম পঁচিশশো টাকা।
আজকের জন্য একদম এক রেট পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো, পঁচিশশো টাকা।
আছে নাকি কিছু ছাড়টার?
না একবার ভাই অন্য ছেলে তিন হাজার চার হাজার
একবার কয়ে দিছেন। বন্ধুরা দেখেন পেয়ারগুলো, অ্যাকচুয়ালি যারা নেবেন তারাই জিতবেন। ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা।
ভাই ভাই হ্যাঁ
এক জোড়া মেকপাই কবুতর রেড কালারের মধ্যে, এটা কি রানিং হয়েছে বাবু ভাই?
হ্যাঁ একদম রানিং রানিং।
একদম রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ
কেমন কি দাম পড়ো ভাইয়া?
জান এটা তেরোশো টাকা, দেন বারোশো করে দেন।
তেরোশো টাকা। আরো আছে নাকি? বারোশো করে দেবো আজকে।
হ্যাঁ বারোশো।
বন্ধুরা রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতর না, এটা হচ্ছে মেঘপাই কবুতর, রানিং পেয়ার, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। বড় ভাই এটা কি অবস্থা? এটা কি লাহোরি না সিরাজি কোনটা?
লাউরি লাউরি
লাহোরি কবুতর, কালারটা সিলভার কালারের মধ্যে, মাশাল্লাহ।
সিলভার কালার একবার ভাই,
যেটা ধরছিলেন আপনি টান দিলেন, এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর, পিছনেরটা মাদি। এই জোড়াটা কেমনে কি দাম পড়বে ভাই?
হ্যাঁ এই জোড়াটা নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা, দুই হাজার একবার দুই হাজার।
আজকের জন্য পড়বে একদম দুই হাজার। ও ভাই কম টম দেন নাকি আজকে? আপনারা ইজতেমায় যাবেন না কবুতর সেল দিয়া, কমাই দেন নাকি ভাই?
এর জন্য তো কমা দিছি দেখেন না।
কমাই দিছেন। দেখেন বন্ধুরা, এই যে চেতা নর চেতা মাদি, এই চমৎকার রানিং পিয়ারটা সিলভার কালারের মধ্যে লাহোরি, আজকে নিতে পারবেন অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার না ভাই?
হ্যাঁ দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। ডাকাডাকি করতেছে এটা কি ভাই? ড্যানিশটা কি?
ড্যানিশ ম্যাক ভাই ম্যাক।
মেকপাই, মেকপাই ব্ল্যাক কালারের মধ্যে ডাকাডাকি করতেছিল বন্ধুরা। সামনেটা মনে হয় নর না ভাই?
হ্যাঁ নর
ডানে মুখ করা আছে, এটা হচ্ছে মাদি।
মাদি।
গিয়ারগুলো দেখাই দেয় বন্ধুরা, লালের মধ্যে মোটামুটি চলে আসতেছে। তো এই পেয়ারটা কত পড়বে রানিং পিয়ারটা ভাইয়া?
জান এটা
কত?
একদম তেরোশো টাকা।
একদম তেরোশো কে ভাই, আর কমে দেন না রে ভাই আজকে।
দুই প্যান্ট একসাথে নিলে চব্বিশশো টাকা।
দুই পেয়ার একসাথে নিলে চব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এক
আগেটা তো আপনি মনে হয় বারোশো দিছেনি, এটা হচ্ছে তেরোশো টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য বারোশো টাকা জোড়া, দুই জোড়াই থাকবে চব্বিশশো টাকা।
চব্বিশশো। হ্যাঁ চব্বিশশো টাকা।
বড় ভাই এটা কি রে ভাই? হ্যাঁ একটু লাড়াচাড়া দেই, ডিম আছে নাকি?
এটা এই যে হ্যাঁ এটা বাঞ্জা বাঞ্জা বাঞ্জা,
কয়টা আছে? বান জানিস ডিম এলো কি কম দুই ভাই আমারে?
এটা পাথরের ডিম দিছে আবার।
ও পাথরের ডিম দিয়া কি ট্রেডিং দিতেছেন?
হ্যাঁ
পাথরের ডিমই কিন্তু বই রয়েছে বন্ধুরা, দেখেন দুটা কিন্তু প্লাস্টিক।
হ্যাঁ
হ্যাঁ এ দেখেন, আই আর ডিম মনে করে আমার যে মারে ভাই, মনে করে দেবো ডিম না ভাই, কিন্তু প্লাস্টিকের তো কিন্তু কিয়ামত পর্যন্ত কিন্তু তা দিলে ফুটবো না, ওরা কিন্তু জানে না।
হুম হ্যাঁ না
যাই হোক, আমার যেটা মাল ওটা কি নর, আর ওইটা হচ্ছে মাদি।
হ্যাঁ না মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার এক জোড়া রেড কালারের মধ্যে লাহোরি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই
লাহোরি কবুতর বাঞ্জা, দুঃখজনক, এরা ডিম পারে না, ডিম দিলে ফুটাইয়া বাচ্চা বড় করে দেয়। বড় ভাই যারা বাঞ্জা কবুতর খুঁজে তাদের জন্য জোড়াটা কত পড়বে?
হ্যাঁ ভাই
একদম পানি দাম দিয়ে। আবার ওই যে মাত্রা দিতেছে না ভাই, যাই খুব ভালো একটা পেয়ার, কত পড়বে?
হ্যাঁ ভালো যেতেছে।
এটা নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। বাঞ্জা কবুতর না ভাই, এটা তো ডিম করে না, আর কমে দেন, বাঞ্জা কামে দেয় বেশি।
হ্যাঁ দুই হাজার। বানজাই তো বানজা বানজাই তো কামে দেয় বেশি। হ্যাঁ
বন্ধুরা এটা যদি বাঞ্জা না হইতো, যদি রানিং হইতো, মানে এরা যদি ডিম বাচ্চা করতো, তাহলে কিন্তু শুধু লাহোরি কবুতরই পাইতো, তাই না ভাই?
হ্যাঁ
আর এটা বাঞ্জা হওয়ার কারণে এটার নিচে যে বিটের কবুতরে ডিম দিব ওই বিটের বাচ্চা পাইবো, এটা একটা সুবিধা আছে, তাই না?
হ্যাঁ, অনেকে চাইছে, আমি দেই নাই। বানজা বানজা চাইতেছে, আমি দিয়ে পারি।
যাই হোক, আজকে এই পেয়ারটা যারা নিবেন মাত্র মাত্র দুই হাজার টাকায় নিতে পারবে। দেখেন ডিম কিন্তু দুইটা আবার নিচে নিয়ে গেছে না ভাই, তাদের লেগে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
হুম হুম,
ভাই এগুলো কি ভাইয়া?
লাহোরি
লাহোরি কবুতর। এটা ক্রিম কালার না হলুদ কালার কোনটা ভাইয়া?
দোনোটাই আছে মিলে যায়।
দুটোটাই আছে না মিলাই জিলাই।
হুম হ্যাঁ, একদম রানিং।
এটা কি রানিং হয়েছে? একদম রানিং লাহোরি ভাই, যেটা নামটা আছে বামে এটা মাদি, যেটা ধরলেন এটা হচ্ছে নর।
মাদি আর এই দেখেন না, দেখেন না কত বড় সাইজ।
দেন না কত বড় সাইজ। যাই হোক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই পেয়ারটা কেমনি কি দাম পড়বে ভাইয়া?
আজকের জন্য দুই হাজার,
আজকের জন্য দুই হাজার। আরও আছে নাকি?
একবার বাটার রেট।
একবারে বাটা রেট কত?
হ্যাঁ দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
দুই হাজারই। দেখেন বন্ধুরা পেয়ারটা, হ্যাঁ যে দেখবে তারই ভালো লাগবে, সাইজ কোয়ালিটি এবং কালার ওয়াইজ ফুললি রানিং লাহোরি কবুতর, ডানেরটা নর বামেরটা মাদি। আজকে যারা নেবেন অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা। ভাই কি ফুটবল নাকি?
হ্যাঁ ভাই,
কি এর ফুটবল এগুলো রে ভাই? রেড কালারের মধ্যে মাশাআল্লাহ, ডাকতাছে নর হাড়িতে।
হ্যাঁ রেড কালার
আর এই যেখানে আছে মাদি, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার শৌখিন জোড়া না?
মাদি। হ্যাঁ ভাই রানিং কবুতর। হ্যাঁ
জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
যান আজকে এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
আজকে এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। দামাদামি আছে নাকি?
যান একবার তিন হাজার টাকা দিয়ে দিলাম, আজকে তিন হাজার দিয়ে দিলাম।
একবার তিন হাজার টাকা। বন্ধুরা তিন হাজার টাকায় কি কবুতর নিতেছেন আমার তো একটু দেখিয়ে দেওয়ার দায়িত্ব আছে, তাই না? দেখেন বন্ধুরা কালার লালের মধ্যে আছে অনেক লাল। এখন দেখা যায় যে লালের মধ্যে কিন্তু মানে আপনার ডিপ আছে, গাঢ় আছে, লাইট আছে, এটা কিন্তু পুরোপুরি লাইট, পুরো একবার কলিজা কালার লাল।
একবার কড়া লাল,
হ্যাঁ তো যাই হোক, এই রানিং পেয়ারটা পুরো তিন হাজার।
কড়া লাল
আর কম টম আছে নি ভাই?
একদম ভাই।
একদম এক রেট, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন, মাত্র তিন হাজার।
এই এই যে মিদিবা কন্যা দেখেন না, এখন বাজার কবুতরের দাম বাড়তি।
বাড়তি কেউ দিতে পারবো না, শুধু পারতাছে বাবু ভাই, মাত্র তিন হাজার টাকায় রানিং পেয়ার।
হ্যাঁ না না অবশ্যই ডিম সহ দুমাইতেছে।
ওকে ভাই, এগুলো কি ভাইয়া?
এটা লাহরি।
এটাও লাহোরি, অনেকটা সিরাজের মতো লাগে না ভাই?
হ্যাঁ হ্যাঁ লাহরি রানিং পেয়ার, মাদি রানিং রানিং
রানিং পেয়ার, ডানাটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার। এটা কালারটা মনে হয় ব্ল্যাক চেক, তাই না ভাই?
না আট লাখ
এই যে ব্ল্যাক চেক বন্ধুরা দেখতেছেন মাশাআল্লাহ। এই জোড়াটা কেমনি কি ভাই দাম পড়বে?
ভাই একই দাম দুই হাজার।
একই দাম কত? দুই হাজার।
হ্যাঁ
ভাই ওইটাও দুই হাজার, ওইটা দুই হাজার, বাঞ্জাও দুই হাজার, এটাও দুই হাজার।
দেন আঠারোশো দুইশো দুইশো টাকা ছাড় দিয়ে দিলাম, আঠারোশো দিয়ে দিলাম।
হ্যাঁ এবার ঠিক আছে, দুইশো টাকা কমছে বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। কার কাছ থেকে? নূরে আলম বাবু ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা তিন জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
কেমনে ভাই দামু?
এই
এটা আঠারোশো বন্ধুরা, ব্ল্যাক চেক লাহোরি থেকে রাখেন রানিং পেয়ার। এর আগে যেটা দেখাইছি আমরা, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে লাহোরি কবুতর রানিং পেয়ার বিগ সাইজ, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা ছিল, এখনও আছে। এই যে এটা বাঞ্জা জোড়া দেখাইছি, এটাও কিন্তু আপনার দুই হাজার টাকা। সবগুলো মিলা যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। আপনি কি কোন খালি ডিমে আছে ডিমে আছে ডিম আছে, তাই কি দেন রাখবো না?
হ্যাঁ ভেঙে যাবো জোরে দিলে।
ভেঙে যাবো, কাছ থেকে করে দিয়ে দেখাই। মাশাল্লাহ। এই এই আমার এটা মারে কে?
আজকে আজকে পারবো।
একটা আজকে পারবো না।
হ্যাঁ
আচ্ছা, যেটা আমার মারতেছে এটা নর, যেটা বসে আছে এটা হচ্ছে মাদি, ডিম পেরা দিবস কাই না।
নর এটা মাদি মাদি। হ্যাঁ
যাই হোক, এই পিয়াটা কত পড়বে?
এই পেটটা আজকের জন্য কত করে দেবো কন?
কত করে দিবেন?
তিন হাজার করে দেন।
তিন হাজার করে দিমু?
হ্যাঁ
আগেটা না ভাই তিন হাজার দিলেন, এই যে ডিম পারছে এটা জরিমানা হইব না?
এটা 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 ডিম সহ দিয়ে দিলাম,
না এটা ডিম পারছে এটা জরিমানা হইব।
বুঝছেন?
ডিম পারলো কে হয়নি।
এটা তিন হাজার।
তিন হাজার। দেখেন বন্ধুরা কালারটা আসলে কি বন্ধুরা, আগে যা হ্যাঁ আগে যে একটা পেয়ার দেখাইছিলাম কোয়ালিটি যদি ওটা একশো পার্সেন্ট ধরেন আপনারা, এটা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট।
কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন করতো ভাই।
এই কারণে এটা কিন্তু আবার ডিম বাইরে দিছে, এই কারণে কিন্তু এটা তিন হাজার টাকায় থাকবে। আর আগেটা দেখেন আবার ঘুরে ঘুরে ডাকতেছে, এটা কিন্তু তিন হাজার টাকা একদম এক রেট। এটা ডিম পারছে, এটা ডিম সহকারে তিন হাজার। যার যেরকম যার যেটা ভালো লাগে নিতে পারবেন। ডাকাডাকি করে খুবই চমৎকার একটা জোড়া দেখতেছি অ্যান্ডোলোজেন কালারের মধ্যে। এটা কি রেসার নাকি ভাই?
হ্যাঁ রে স্যার,
ইয়েস, ঠিক ধরছি বন্ধুরা, রেসার কবুতর। আগে বন্ধুরা রেসার ছিল দুইটা তিনটা কালারের মধ্যে, এখন কালার গুইনা শেষ করন যায় না বন্ধুরা। দেখেন এই যে দামি একটা কালার অ্যান্ডোলোজেন কালার, আবার রেসার মধ্যে এই কালারটাও চলে আসছে। আসলে বন্ধুরা যারা ভালো ভালো বড় বড় সিনিয়র পার্সন যারা খামারি আছে তারা কিন্তু একটা লোক আরেকটা বিট করায় কিন্তু এই প্রমোশনগুলো করে। যাই হোক আলহামদুলিল্লাহ তারা আছে বলে কিন্তু এত চমৎকার চমৎকার কালারের মধ্যে বিভিন্ন বিটের মধ্যে কবুতর আমরা দেখতে আসছি। বড় ভাই জোরে কি রানিং হয়েছে?
এই দুটো নর।
দুইটাই নর, তাহলে তো লাভ হলো না ভাই।
হ্যাঁ
যারা নিব,
যারা নিব, যাকে মা দিয়ে যারা নিব,
দেখো মাদি আছে তারও লাভ হইব না,
আর যে দাম দিতেছি গোল্লার লগে জোড়া দিল দিয়ে পারবো।
তাই নাকি? আরে সর্বনাশ, তাহলে আন্দোলন রেসার বেরোইব।
হ্যাঁ হ্যাঁ
<laughs> যাই হোক, একটা কিন্তু আপনার ইয়ে আছে, এই যে দুবাজ আছে, দুবাজটা কিন্তু মারে, এটা চেতা বেশি না?
হুম হুম এইটাই বেশি চেতা, আর খোপেতে দিছি তো এর লেগে এইটা বেশি।
চেতাটা কত বড় কন্দি? ও এই কারণে এটা ইয়ে হয়ে গেছে গা, নরম হয়ে গেছে গা।
আমি ছাইরা দেখাইতেছি একদম পনেরোশো টাকা।
যাই হোক ভাই দামটা বলে দেন। পনেরোশো টাকা কি দুইটা একসাথে?
হ্যাঁ একসাথে পনেরোশো টাকা।
দুইটা একসাথে বন্ধুরা পনেরোশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা পিস। অ্যান্ডোলজেন কালারের মধ্যে রেসার কবুতর রানিং পেয়ার দুইটা মাত্র পনেরোশো টাকা। এই যে বন্ধুরা যেটা আমরা অবাজ্ঞা করছিলাম, এই যে দেখেন এর নিজের ঠিকানায় দেওয়া হয়েছে। এই যে দেখেন মাদিরা কিন্তু উল্টে লাইতেছে ডাইকা, এইটাও ওই যে ওইটার লগে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, ওকে।
হুম
বড় ভাই এগুলো কি আবার ড্যানিশ তিন পট্টি ছয় লাল গিয়ার।
হ্যাঁ টেনিস ভাই। হ্যাঁ
দেখেন বন্ধুরা কি আর দেখাবো, যদি এরকম দেখতে চান এখানে চলে আসবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। বড় ভাই হলুদটা কি নর না মাদি?
হলুদটা মাদি, নর নর।
আর এই যে ব্ল্যাকটা নর, এই দুটো এমনি জোড়া দিচ্ছেন।
হ্যাঁ এমনি
বাচ্চা কি কালার আইবো ভাই?
বাচ্চা আল্লাহ তাআলা ভালো জানে।
আল্লাহ তাআলা ভালো জানে, যেহেতু দেয় নাই এখন দিবে। তো যাই হোক বড় ভাই, কোনটা কত পড়বে?
জোড়া পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো টাকা, একটা পনেরোশো টাকা,
হ্যাঁ একদম জোড়া পনেরোশো, বাইঙ্গা নিলে ওটা আলোচনা।
এক হাজার টাকা পিস না পাঁচশো টাকা পিস?
হ্যাঁ হ্যাঁ এক হাজার।
এক হাজার টাকা পিস বন্ধুরা। হ্যাঁ, আর যারা জোড়াটা নেবেন মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। ইউরোটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা, ভেঙে নিলে এক এক হাজার টাকা পিস। ভাই এগুলো কি দেখা যাচ্ছে? বোম্বাই।
হ্যাঁ ভাই বোম্বাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, দুটা ডিম সহকারে এক জোড়া ইউলো কালার বোম্বাই রয়েছে। এর কি মাদি বামেরটা হালকা একটু হোয়াইট মিস মার্কিং আছে না?
হ্যাঁ মাদি। হ্যাঁ
আর এটা হচ্ছে নর, ফুললি ফ্রেশ। এই পেয়ারা কেমন কি দাম পড়বে ভাইয়া?
আজকের জন্য পনেরোশো টাকা
আজকের জন্য পনেরোশো টাকা, একবার বারোশো টাকা।
দেন, একবার বারোশো করে দেন। হ্যাঁ বারোশো।
তো বন্ধুরা মাদিটা একটু মিসমার্কিং থাকলেও বাচ্চা কিন্তু আপনার ফ্রেশ পাবেন, কারণ নটটা কিন্তু ফুললি ফ্রেশ। হ্যাঁ, গোল্লার দামে কিন্তু আজকে দেওয়া হইতাছে এই পেয়ারটা মাত্র এক হাজার।
আরে গোল্লাই ধরেন না, গোল্লা ধরলে তো বাচ্চা খাওয়া পারবো, বাচ্চা খাওয়া পারবে। দেন এটা এক হাজার টাকা করে দেন। হ্যাঁ এক হাজার।
বন্ধুরা পনেরোশো, পনেরো থেকে বারোশো আজকে ভাইজান দিতেছে এই বোম্বাই জোড়াটা মাত্র এক হাজার টাকা। আমি মনে করি এক জোড়া যদি কালারিং গোল্লা কিনতেও যান বন্ধুরা বারোশো পনেরোশো টাকা কিন্তু লেগে যায়। আজকে ডিম সহকারে ইউলো কালার বোম্বাই মাত্র এক হাজার টাকা। যারা বাচ্চা খাইতে চান দেশি কবুতর হিসেবে নিয়ে, তারা কিন্তু বাচ্চাও খাইতে পারবেন মাত্র এক হাজার টাকা। এগুলো কি ভাইয়া? শৌখিন।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার, একদম বিগ সাইজের মধ্যে। ভাই এটা কি নর না মাদি? নিচের নামটা মাদি, হাইটটা নর।
নিচেটা মাদি, আর এটা নর।
এটা একটু নামাই দেই। এই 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 যে দেখেন বন্ধুরা, সাইজ গেট আপ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজ। বড় ভাই জোড়া কত পড়বে
জোড়াটা আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
আজকের জন্য? চাওয়া দাম তিন হাজার পাঁচশো, ছেলে দাম কত?
হ্যাঁ যান একবার তিন হাজার দিয়ে দেবেন।
একবার তিন হাজার। আরো আছে নাকি?
যান একবার দিয়ে দিছি যান।
একবার এই দিয়ে দিচ্ছেন তিন হাজার টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, ডানেরটা মাদি, বামেরটা নর, size big size, colour yellow, running pair, শৌখিন জোড়া মাত্র তিন হাজার টাকা একদম। এটা কি মডার্না কবুতর কয়?
এটা মডার্না। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, কি সাইজ রে ভাই। হ্যাঁ এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি
মাদি একটা কে নরকো একটাই পাইছেন।
একটাই পাইছি। হ্যাঁ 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 রানিং মাদি।
যাই হোক, যাগো লাগবো নিতে পারবো। রানিং মাদি, মাদি তো খুঁজে বেশি। তো যাই হোক মাদির কত পড়বে
হ্যাঁ আজকের জন্য একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আজকের জন্য? একদম তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ
কেউ কিছু কি কইতে পড়তে পারবো?
জোড়াই তো ছয় হাজার টাকা বেচছি, আর মাদি মনে করেন তার অর্ধেক করে দিছি, কমায় কমায় করে দিলাম না, দাম বেশি থাকে না।
জোড়া তো ছয় হাজার টাকা বেচছি নি মাগায়, তিন হাজার টাকা কই দিচ্ছে। আসলেও মাদি কিন্তু হিসাবে দাম বেশি হয়, হিসাবে কমই কইছে। তো তিন হাজার টাকা এই মাদিটা। কালারটা যদি বলি বন্ধুরা, স্প্যাঞ্জেল কিংবা গাজি কালার, মাঝখানে একটা কালার।
গাজি মডানা, গাজি মডানা এটা
হ্যাঁ মডার্ন কবুতর রানিং মাদি, যারা নিতে চান এই যে দেখেন মাদিটা খাড়ায় গেছে গা, আর মারার লেগা, এই মাদিটা কিন্তু নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
ভাই এগুলো কি ভাইয়া? আরে আবার ডিম দেয়, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। এটা কি আমেরিকান লক্ষা?
হ্যাঁ ভাই, হ্যাঁ লাখা।
আমেরিকান লক্ষা বন্ধুরা দেখেন দুটো ডিম রয়েছে ভাই।
হ্যাঁ জোড়া আজকের জন্য একদম দুই হাজার টাকা,
জোড়া কত পড়বে আজকের জন্য? একদম দুই হাজার টাকা। ডিম কি রেখে দিবেন নাকি?
একদম দুই হাজার, চাইলে দিয়ে দেবো।
চাইলে দিয়ে দিবেন।
হ্যাঁ
আর যারা কয় দূরে আছে বন্ধুরা আমরা ডিম নিবো না, তাহলে কি করবেন? ডিম রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা নিতে পারবেন ডিম সহকারে নষ্ট করবেন না, তারা কিন্তু ডিম সহকারে ওই একই দাম দুই হাজার টাকা।
একই দাম, একই দাম দুই হাজার টাকা।
ইয়েস ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
ওই হোলি কবা, হোলি কবা।
হ্যাঁ হোলি কুমার পোটার কবুতর মাশাল্লাহ মার হাবা।
হ্যাঁ
কই থেকে কালেকশন করলেন ভাই?
দেন একটু লাড়া ছাড়া দিয়ে দেন।
সেই কিন্তু লাড়াচাড়া দেওয়া লাগে তো ব্যাট নিছি দেন না আপনি।
হ্যাঁ
যাই হোক জোড়া কত পড়বে?
জোড়াটা আজকের জন্য পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা। তারপরে কত?
দেন, একবার দুই হাজার টাকা, একবার বাটারে
একবার দুই হাজার। আরও আছে নাকি? আর নাই বন্ধুরা। কালার কোয়ালিটি ওইটাই কইতেছি, কালার কোয়ালিটি বন্ধুরা এখানে কিন্তু কিছু বানানির নাই, যা আছে দেখতেই পাচ্ছেন।
কবুতর দেখেন না, এই দামে এই দামে দিব কেউ। Jet spring, jet spring.
Z spring এরকম আছে, নিচেটা কিন্তু নর, হাড়িতে সেটা হচ্ছে মাদি।
হুম
এই পেয়ারটা ফুললি রানিং, আন্ডা বাচ্চা উকে আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। না ভাই, ও সরি দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার।
দুই হাজার।
ভাই এক পিস সিঙ্গেল, এটা কি আবার লাহোরি?
এটা লাহোরি, অরিজিনাল লাহোরি ভাই।
অরিজিনাল তো বুঝলামই, সাইজও তো বুঝলাম অনেক বড় সাইজ। কালারটা কি? Blue colour, blue colour Lahori কবুতরের কি নর?
blue bar, blue barless. হ্যাঁ ন ন হ্যাঁ আজকের জন্য একদম পনেরোশো টাকা।
রানিং নর। এটা কত পড়বে? পনেরোশো টাকা।
হ্যাঁ একদম, এক একদম পনেরোশো।
এক হাজার টাকা বাদ দেন যায় না, পাঁচশো টাকা করুন যায় না?
পারলে আমার মাঝি দিবে কইবেন কেউ,
পারলে বাদ দিতে পারবেন, এই দামই দিবেন, পনেরোশো টাকায় দিবেন।
এই দামে দিব যান। হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখেন সাইজটা মার্শাল্লাহ বিগ সাইজের ব্লু বার্লেস কালারের মধ্যে লাহোরির মধ্যে রানিং নর। যারা নেবেন একদম এক রেট পনেরোশো টাকা, এক টাকা কম নাই। একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা কি দেখতেছেন? বিউটি কবুতর মার্শাল্লাহ। এটা কি ডিম আছে নাকি ভাই?
ডিম পারবো ভাই।
ডিম পারবো মার্শাল্লাহ। এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ নটা ইম্পর্টেন্ট।
আর নরটা ইনপুটের, আর হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ গানি আছে।
মাদির আবার একটু কানি দেশের আছে না, একটু কানি দেশের। তো এই পেয়ারা কত পড়বে?
এটা ডিম বাচ্চা খুব ভালো করে বা বুঝছেন, মাদিরা খুব জাতের আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা আমি বেচি না, এটা আমি মেলা দিন ধরে পালতাছি। এটা নিলে আজকের জন্য একদম তিন হাজার টাকা পড়বো, তিন হাজার টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা, আজকের জন্য একদম তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার মধ্যে এক বিন্দু এক চুল পরিমাণ কোথাও কিন্তু মিসমার্কিং পাবেন না। একবার পায়ের আঙ্গুল থেকে শুরু করে নখ থেকে শুরু করে কিন্তু কালো। হ্যাঁ হ্যাঁ, নটটা ইনপুটের, মাদিরা দেখতে পাচ্ছেন হালকা ইঞ্চিত কানি আছে, তবে হালকা ইঞ্চিত একটু বেশি আছে।
নটটা ইম্পর্টেন্ট।
তবে এই পেয়ারটা আন্ডা বাচ্চা কোনো সমস্যা নাই, যারা নেবেন তারা গ্যারান্টি সহ নিতে পারবেন।
হ্যাঁ নরের, আমি নরের দামি, নরের দামি।
হ্যাঁ আচ্ছা, নরে দামি চলবে। এই পেয়ারটা আজকে মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।